একটি দিন পার হলেই কিন্তু 2025 সাল। আর এই 2025 সালে সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা এবং তার সাথে সুস্থ কামনা। সবাইকে আল্লাহ সুস্থ রাখুক এই দোয়াই করি। আর সুস্থতা হচ্ছে জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আপনি যদি সুস্থ থাকেন তাহলে কিন্তু ডাল ভাত খেয়েও যদি বেঁচে থাকেন এর থেকে আর ভালো কিছু হয় না। এই জন্য আর যদি অসুস্থ থাকেন তাহলে পোলাও, মাংস, আরও যত ভালো আইটেমের খাবার আছে এগুলাও যদি খান তাহলেও কিন্তু মনে আপনার শান্তি থাকবে না, বা আত্মায় যে একটা প্রশান্তি, সেই প্রশান্তিটা কিন্তু আপনি পাবেন না। এই জন্য সবার জন্য আমার বিশেষভাবে দোয়া রইল যে আল্লাহ সবাইকে আপনি সুস্থ রাখেন, ভালো রাখেন, আর সবাই যেন ভালো থাকতে পারে। কারণ জীবনে সুস্থ না থাকলে জীবনের কোনোই মূল্য নাই, সুস্থর উপরে কোনো জীবন হতে পারে না। তাই জীবনে সুস্থ থাকাটা সবার জরুরি। সবাই কিন্তু সুস্থ থাকার জন্য জীবনে যা যা করা প্রয়োজন সেটাই কিন্তু আমরা করার চেষ্টা করি। কিন্তু হয়তোবা কারণে অকারণে কেউ সুস্থ, কেউ অসুস্থ, তারপরেও সবার জন্য আমার দোয়া, সবাই জানি ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনা। আল্লাহ হাফেজ।